শেখ হাসিনার গদিচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে ভারত অত্যন্ত পরিকল্পিতভাবে নানা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সংখ্যালঘু নির্যাতন, বিশেষ করে হিন্দু নির্যাতনের মিথ্যা তথ্য ছড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তর্জাতিক মহল সাম্প্রদায়িক হিসেবে তুলে ধরার চেষ্টা চলছে। এতদিন ধরে এটি শুধু ভারতীয় মিডিয়ায় প্রচারণায় বলে ধারণা করা হলেও এখন দেখা যাচ্ছে এর পেছনে ভারত সরকারের সক্রিয় ভূমিকা রয়েছে। সম্প্রতি তথাকথিত ধর্মগুরু চিন্ময় দাস, যিনি নারী ও শিশু নির্যাতনের দায়ে অভিযুক্ত এবং ইসকন থেকে বহিষ্কৃত, তার গ্রেফতারের ঘটনাকে ঘিরে ভারতের অতি প্রক্রিয়ায় এর সত্য আরও স্পষ্ট হয়ে উঠেছে। এই ইস্যুতে ভারতের পররাষ্ট্র দপ্তরের বিবৃতি ছিল কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত, অতিরঞ্জিত, অসত্য তথ্যপূর্ণ। এ ধরনের আচরণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপের শামিল। ভারত বরাবরই শেখ হাসিনাকে তাদের স্বার্থ রক্ষার প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। শেখ হাসিনা ভারতকে এমন সব সুবিধা দিয়ে এসেছে যা অন্য কোনো সরকার প্রধানের পক্ষে সম্ভব নয়। ফলে ভারতের কাছে হাসিনা হয়ে উঠেছে সোনার ডিম দেওয়া হাঁস। হাসিনার মাধ্যমে তাদের স্বার্থ নিশ্চিত হওয়ায় তারা বাংলাদেশের জনগণের চেয়ে তাকে বেশি গুরুত্ব দিয়েছে। কিন্তু হাসিনার আকস্মিক পতন ভারতের জন্য বড় ধাক্কা হয়ে এসেছে। ভারত বাংলাদেশ সম্পর্কে অতীত বিশ্লেষণ করলে দেখা যায়, 1975 সালের পর থেকে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে আসছে। পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র সংকট তৈরি এবং শান্তি প্রক্রিয়া বিলম্বিত করার পেছনে ভারতের ভূমিকা ছিল। রাডার স্থাপন, সামরিক এবং বাণিজ্যিক পরিবহন সুবিধা প্রদান এবং বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলে সংযোগ স্থাপনের মাধ্যমে প্রকল্পগুলো বাংলাদেশের জন্য দীর্ঘ মেয়াদে প্রতিরক্ষা ঝুঁকি তৈরি করবে। এ ধরনের চুক্তি শুধুমাত্র হাসিনা শাসনামলেই বাস্তবায়িত হয়েছে। ভারতীয় মিডিয়ায় উপস্থাপনা উগ্র ভাষা বাংলাদেশের জনগণের জন্য অপমানজনক হয়ে দাঁড়িয়েছে। তারা বরাবর সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর মাধ্যমে বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি ভারতের সম্মান প্রয়োজন। বাংলাদেশের একটি স্বাধীন রাষ্ট্র, যার জনগণ রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছে। ভারতের অবদান আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করব, কিন্তু তার মানে এই নয় যে শেখ হাসিনার দেওয়া অন্যায্য সুবিধা মেনে নেব। ভারত যদি সত্যি বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়, তবে তাদের বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধ করতে হবে। ঢাকায় চলমান পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকে আশা করা যায় ভারত বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতাকে সম্মান জানিয়ে ভারসাম্যপূর্ণ সম্পর্ক গড়ার বিষয়ে আন্তরিকতা দেখাবে। তাসফিয়া তাবাসসুম, eShomoy, Dhaka.